আমি ফালতু ছেলে, আমি খারাপ, আমাকে কেউ চায় না, আমি নষ্ট ছেলে, একে দিয়ে কিছু হবে না। হ্যাঁ, তুমি হয়তো ভাবছো সমাজ তোমাকে বিচার করে বলে তুমি ফালতু, তোমার কাজ নেই, তোমার লক্ষ্য নেই। তারা তোমার ছোট ভুলগুলোকে বড় করে দেখায়, কিন্তু তোমার সম্ভাবনাকে কখনোই দেখতে চায় না। ফালতু কারা হয় জানো? যারা অন্যকে ফালতু বলে তারা ফালতু হয়। আরে খারাপ কারা হয় জানো? যারা অন্যকে খারাপ বলে তারা খারাপ হয়। হ্যাঁ, কিছু কিছু মানুষ খারাপ হয়, কিছু মানুষ ফালতু হয়। আমি বলছি কিছু মানুষ, তার মানে তুমি নও। কিন্তু তুমি তুমি নিজেকে জিজ্ঞেস করো, সত্যি কি তুমি ফালতু? সত্যি কি তুমি খারাপ? উত্তর আসবে না, আমি অদম্য, আমি অপরাজয়। তোমার ভেতরে এমন একটা আগুন আছে যা হয়তো এখনো জ্বলেনি। তোমার গল্প হবে একটা উদাহরণ। একদিন এই সমাজই তোমাকে বলবে তুমি ফালতু ছিলে না, তুমি লিজেন্ড।
তোমার ফালতু হওয়ার গল্পই তোমার শক্তি। তোমার প্রতিটা না বলা কথাকে তোমার কাজে পরিণত করো। রাত জেগে কাজ করো, কষ্ট করো, নিজেকে প্রতিদিন প্রমাণ করো।
সফলতা এমন একটা শব্দ যা একবার জিতে নিলে পৃথিবী তোমাকে চিরকাল মনে রাখবে। তুমি প্রমাণ করো যে তুমি ফালতু ছিলে না। তুমি প্রমাণ করো যে ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। তোমার ভিতরে জেদটাকে তুমি জাগাও, তুমি অবশ্যই পারবে। মনে রেখো, কষ্ট ছাড়া জয় হয় না। বড় হওয়ার জন্য প্রথমে তোমাকে ভেঙে পড়তে হবে, কিন্তু ভেঙে যাওয়া মানেই শেষ নয়, এটা তোমার নতুন শুরু। নিজের উপর বিশ্বাস রেখে যদি কাজ চালিয়ে যেতে পারো, তাহলে এই পৃথিবীর মাঝে এমন কোনো মানুষ নেই যে তোমাকে হারিয়ে দেবে। তুমি যদি মনে করো তুমি কিছুই না, তবে আজ থেকে শুরু করো। তোমার গল্প বদলে যাবে, আমি কথা দিলাম। আর সেই গল্প একদিন সবাই বলবে।